তারাবি সম্পর্কে প্রশ্ন করেছেন দুটি প্রশ্ন একটি হচ্ছে যে তারাবির সলাদ কত রাকাত এর উত্তর হচ্ছে যে তারাবির সলাদ বা তারাবির নামাজ নবী করিম সাল্লাম তার সাহাবাই কেরামদের সাথে মাত্র তিন দিন জামাত করে পড়েছেন আর বাকি সাহাবাই কেরামরা একা একা পড়েছেন তিনি একা একা পড়েছেন বিশেষ কারণে তিন দিন পড়ার পরে আর জামাত করেনি নবী করিম সাল্লাহ আলী সাল্লাম এই তিন দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা এগারো রাকাতের বেশি ছিল না দলিল শহীব বুখারির হাদিস মা মাজী আল্লাহ তালান হা তার স্ত্রী বাড়ির খবর সবচেয়ে বেশি জানেন তিনি বলছেন মা কানা ইয়াজি দ ফি রমাদান ওলা ফির গায়েদেহি আলা এহেদা আশার আত রাকাত নবি কারিস অল্লাস রমজানে হোক অথবা অন্য কোনো মাসে হোক এগারো রাকাতের বেশি কখনো। তিনি পড়েননি কিন্তু এগারো রাকাতের কোয়ালিটি অনেক সুন্দর ছিল আজকালকার এগারোর মতো নয় আর আজকালকার বিশেরও মতো নয় এগারো রাকাত নামাজ এত লম্বা পড়তেন যে মায়েশা বলছেন ইয়সাল্লি আরবান ফালাতা সালান হোসনে হিন্না ও তুলে হিন্ন প্রথম চার রাকাত পড়তেন এত লম্বা পড়তেন যে তুমি জিজ্ঞাসাই করিও না যে কত লম্বা হইতো আর কত সুন্দর হইত ফালাতা সালান হোসনে হিন্না ও তুলে হিন্ন কত যে সুন্দর আর কত যে দীর্ঘ লম্বা তুমি প্রশ্নই করিও না আমরা বলি না এই ভঙ্গিমাতে মাথে আর এই ব্যাপারে জিজ্ঞাসাই করিয়া যে কত যে সুন্দর হয় এই রকম তারপর তারপর আর চার পড়তেন এত সুন্দর যে তুমি জিজ্ঞাসাই করিও না তারপরে তিন ডাকাত পড়তেন বেতর দুই কাত পড়ে সালাম ফিরে এক ডাকাত অথবা তিন ডাকাত একসাথে মাঝখানে মাগরেবের মতো করে নয় নবী এই আট তিনি এগারো রকাত পড়তেন আমলগত যদি সোননাথ দেখেন তো নবীর পড়তেন সংখ্যার দিক থেকে যদি সোননাথ হয় আমলগত সংখ্যাগত সোননাথ যদি হয় তো নবীর নামাজ কত ছিল এগারো আকাত ছিল ওমর রাজি আল্লাহ তালানো থেকে শহীদ সনদ যেটি প্রমাণিত মহাত্মা মালিক সেটাও তামিম ডারি কলিনে এগারো পর আর নির্দেশ দিয়েছিলেন এটা হচ্ছে শহীদ সোনে এই হচ্ছে নবী করিম সাল্লামের আমল কোয়ালিটির দিক থেকে যদি ধরা হয় তো অনেক সুন্দর নামাজ ছিল রাতের অধিকাংশ সময় লাগিয়ে দিতেন তাতে নবী করিম সাল্লাম তারাবি পড়াই রমজান মাসের তারাবি আর অন্য মাসের তাহার যদি একই নামাজ দুই নামাজ না এখানে আর একটি মাসলা জানেন আমাদের সে লোকেরা বলে যে তার আলাদা তারাবি আলাদা এর কোন দলিল নেই ভুল কথাই কি কারণ মা কি বলছেন রমজানে হোক অথবা অন্য কোন মাসে হোক এগারো মাসে হোক নবী সাহা মা কানে এগারো রাখাতের বেশি পড়তেন না তাহলে ওই এগারো রাখা তারাবি রমজানে ওর নাম তারাবি আর রমজান ছাড়া অন্য মাসে ওরি নাম হচ্ছে তাহাজুদ ওরি নাম কেয়ামুল্লাইল ওরি নাম কেয়ামে রমজান ওর নাম হচ্ছে সলাতুল্লাইল মেলাগুলির নাম কাজ একটি নামাজ একটি এই ছিল নবী সাহা কোয়ালিটির নামাজ আর সংখ্যার দিক থেকে নামাজ কলিটি শুনলেন আর সংখ্যাও শুনলেন ঠিক না এখন পরবর্তীকালে সাহাবাই শেষ জামা নাই এবং শুরু হয় আর কোয়ালিটি ডাউন হওয়া শুরু হয় মানে নামাজ সংক্ষেপ করা হয় নামাজে যখন সময় সংক্ষেপ করে দেওয়া হইলো তখন সংখ্যা বাড়িয়ে দেওয়া হইল এমাম মালিক রহমত লালের জামানায় মদিনায় একচল্লিশ রাখাত পড়া হইত একচল্লিশ রাখাত চল্লিশ পরে এক রাখাত বেতর পড়ানো হইত এবং আমল তাবেইনদের জামানা পর্যন্ত দশ রকমের আমল শুরু হয় সর্বনিম্ন হচ্ছে এগারো বেতর সহ আর সর্বোর্ধে একচল্লিশ বোঝা গেছে তার মধ্যে একটা আমল হচ্ছে বিশ আর এক একুশ অথবা বিশ আর তিন তেইশ এইভাবেই কেউ সাতাইশ পড়ত কেউ পঁয়ত্রিশ পড়ত কেউ সাঁইত্রিশ পড়ত কেউ তেত্রিশ পড়ত এই রকম করে যারা সংক্ষেপ করত তারা তখন সংখ্যায় বাড়িয়ে দিত তাহলে এগুলি নবী করিম কোনটি আমলগত সোননাথ নয় বুঝতে পেরেছেন এখন কেউ যদি নবীর এই আমলগত সুন্নতটাকে এগারো কি সুন্নত মনে করে আর নফলের নিয়তে অতিরিক্ত পরে তো জায়েজ রয়েছে জায়েজ রয়েছে সঠিক মতে সঠিক মতে কি রয়েছে জায়েজ রয়েছে এই নিয়ে বাড়াবাড়ি করার দরকার নেই যে এগারো বেশি পড়তে দেব না এটাও ভুল আর বড় ভুল যে জবরদস্তি পড়িয়ে তার আগে মসজিদ থেকে বেরোতে দেবো মসজিদ থেকে বেরিয়ে গেলে মসজিদে ঢুকতে দেবো আগামী দিনে এটা আরো বড় আমি বুঝা গেছে তো দুই তরফ থেকে ভুল আছে কম আর বেশি ভুল কিন্তু দুটোই গোড়ামি আর বাড়াবাড়ি ভুল যদি লম্বা করে পড়েন তাহলে সবচেয়ে ভালো নবী কারিম সাহেব আমলকার এটি হচ্ছে নবীর সন্ন্যাস আর রমজান মাসে যারা এই নিয়ে বাড়াবাড়ি ঝগড়া করে সারা বছর ফরজ নামাজ পড়ে না এদের মেজরিটি সারা বছর আমি দেখেছি আমাদের ভাই দেখে বলছি রমজানে ছুটি যে না কারণ সব ঝগড়া হচ্ছে নামাজ নিয়ে কখন রমজান মাসে যারা তোমাকে মসজিদ থেকে বের করবে তাদের রমজানের পরে মসজিদ আর খুঁজে পাবে না হ্যাঁ কারো বাড়িতে নাকি ই ঢুকে গেছিল মসজিদে ঢুকে গেছিল গুরু তখন গরুটা খুব পিটিয়েছে লোকেরা মসজিদে গরু বলছে যে গরুওয়ালা বেনামাজি ও বলছে যে তুমি কেন কিছু বুঝে এ যদি আমার মত বুঝতো তো মসজিদে আসতো আমাকে যে বলে মসজিদে দেখেছ এইরকম হল আমাদের তারাবি নিয়ে ঝগড়াকারীদের অবস্থা গোড়া মোল্লা আর না হলে বেনামাজি মেজুরিটি বেনামা সারা বছরের বেনামাজি রমজান ওই নিয়ে বাড়াবাড়ি করে তো এই হচ্ছে নবী কারিম সাল সন্ন্য সবচেয়ে ভালো কোয়ালিটিটা সুন্দর করে এগারোই পড়ে কিন্তু কেউ যদি বেশি পড়ে সেটা বিশে গিয়ে থামিয়ে দেবেন না বিশও পড়া যায় ত্রিশ যায় একচল্লিশ চল্লিশও যায় একশো যায় একশো এক করাও যায় সব যায় এখন প্রশ্ন থাকলো যে মক্কা মদিনাতে কেন হয় আচ্ছা সৌদি আরবে শুধু দুটাই মসজিদ আছে না হাজার হাজার মসজিদ আছে হাজার হাজার হ্যাঁ লাখের কাছে পৌঁছে যাবে কি তারও বেশি হবে এত মসজিদ আছে সৌদি আরবে এত মসজিদ আছে তাহলে মেজরিটি মসজিদে কি নামাজ হয় বিশাখাত মেজরিটি মসজিদে আপনাদের নলেজে কি আছে আট হয় তো আপনাদের তো গণতন্ত্রের বিশ্বাসী আমাদের দেশে বড় বড় বলে আমরা গণতন্ত্রের বিশ্বাসী ধর্ম সম্পর্কিত বলা বলবে যে না না ওইসব জানি না আমরা ধর্ম করা মৌলবাদীদের কাজ কিন্তু সব গণতন্ত্রের বিশ্বাস গণতন্ত্রের যদি বিশ্বাসী হন তাহলে মেজরিটি বলে যে ভাই অধিকাংশ সবগুলি মসজিদে আট হচ্ছে তাহলে আবার বাড়াবাড়ি কেন এখন মক্কা মদিনার এই দুই বড় মসজিদে বিষ কেন হয় প্রায় হাজার হাজার বছর ধরে বিশ বিষ চলে আসছে ধরে যদি হঠাৎ করে সন্নতের দিকে ফিরে এসে নবীর ওই আমলি সন্নতটাকে নিয়ে আসা হয় যে এখন আবার এগারোতে নিয়ে আসবো কলহ শুরু হবে না হবে না এখানে সারা বিশ্বের লোকেরা নামাজ পড়ে হানাফি সাফি মালিকা মেলি সবাই পাশাপাশি নামাজ পড়ে আমার দেশের মতো গোড়ামি আছে নাকি যে কেউ কারো কেউ আওয়াজ আট রাখ পড়ে বেরিয়ে যায় তো কোনদিন দেখেছেন যে কেউ কেন আর কেউ যদি বেশি পড়ে কেন বেশি পড়েছে এরকম দিন দেখেছেন কোন ঝগড়া দেখেছেন আরব দেশে কেউ পায়ে পা মিলিয়েছে যেন ঝগড়া শুরু করে দিল হ্যাঁ কিন্তু আমাদের দেশে ঝগড়া শুরু হয় কি হয় না হ্যাঁ তাহলে আমাদের দেশে গোড়ামিটা বেশি আছে এখানে গোড়ামি নেই সারা বিশ্বের আন্তর্জাতিক মসজিদ আর সবারই মন জয় করা দরকার আর না যাইজ কাজ দিয়ে মন জয় করা নাই জায়েজ কাজ দিয়ে এগারো শূন্য তার বাকি ২০ যায় ত্রিশ যায় এক হাজার বছর ধরে বিশ চলে আসছে এককালে শুরু হয়ে গেছে হয়ে গেছে তো হচ্ছে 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 এইভাবে হচ্ছে আসলে এটা নবীর সন্নত মনে করা হয় না আর না হলে যদি আপনি মক্কায় গিয়ে দেখেন মদিনায় গিয়ে দেখেন প্রথম দিকে তো বিশ করে হার শেষ শেষ দশ দিনে শেষ দশ দিনে নামাজ পড়েছেন শেষ দশ দিনে কত কথা হয় তিরিশ আর দিয়ে তেত্রিশ তাই না প্রথম দিকে প্রথম কত হয়ে যায় প্রথম বিশ হয়ে যায় না এই হয় না তারা শুধু জোড়া জোড়া হয়ে যায় বেতরটা হয় না বিশ হয়ে যায় আর তারপরে শেষ রাতে আবার তেরো হয় তাহলে কত হইল তেত্রিশ তাহলে কোথায় বিশ থাকলো শেষ দশ দিনে বিশ থাকে না বোঝা গেল যে সৌদি আরবের অলাম আইকে রাম আইম রাম মনে করে যে নবীর সন্নতি এগারো তবে বেশি জায়জ আছে আর আমাদের দেশের লোকেরা যারা বিশ পড়ে তারা মনে করে বিশের কম চলবে না কেউ যদি বিশ না পড়ে তো ধরো নামাজ না পড়তে আসলে অসুবিধা নেই কিন্তু পড়তে আসলে কি করতে হবে বিশ পড়িয়ে নেব না হলে মসজিদে বেরিয়ে দেবো না আর মসজিদে বেরিয়ে গেলে কালকে ঢুকতে দেবো না বুঝা গেছে